হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে লং ভিডিও নেওয়ার জন্য। লং ভিডিও কি করব কি করব কি করব, তো ভাবলাম কি জানেন, আজকে যেহেতু এত সুন্দর একটা হাদিকায় চলে এসেছি, এই হাদিকাটা আপনাদের মাঝে দেখাই। সৌদি আরবে বলে হাদিকা, বাংলাদেশে বলে লেক পার্ক। এই লেক পার্কে ঘুরতে এসেছি, তো ভাবলাম আপনাদের মাঝে কিছুটা সময় পুরোটা জায়গা দেখানোর চেষ্টা করি। এই জায়গাটা দেখেন, চতুর্পাশটা কত সুন্দর। আর এখানে সবাই ঘুরতে আসে বিভিন্ন রকম বিভিন্ন ভাবে। আমিও ঘুরতে এসেছি আজ, একা নয়, আমাদের স্যার এবং ম্যাডাম এবং বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চলে এসেছে আপনাদের মাঝে। আসুন আমরা সবাই সবার পাশে থাকি। দেখেন এই হাদিকাটা কত সুন্দর, এই লেক পার্কটা কত সুন্দর, দেখেন চতুর্পাশটা সত্যি অন্যরকম। আমার খুব ভালো লাগে, তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর করে ওঠা নামার জায়গা, এখান থেকে বাচ্চারা গাড়ি চালিয়ে যায়, তিন চাকার রিক্সা আমাদের বাংলাদেশে চালিয়ে যায়, ভাল লাগে। সবাই হাঁটে এখান থেকে, চাইলে প্রতিবন্ধীরা এই জায়গা থেকে সুন্দর করে গাড়ি নিয়ে চলে যায় ভিতরে, আবার নামিয়ে দিয়ে চলে আসে। সত্যি দেখেন কত সুন্দর করে এত জায়গা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, পরিবার পরিপাটি, এত সুন্দর গাছ গাছলা দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখেন সত্যি অন্যরকমের। আকাশে আকাশটা অনেক সুন্দর লাগছে আজকে, মেঘলা আকাশ, শীতকালের আকাশ তো বোঝেনি আর কি বলবো। দেখেন একটুকুনি ভিতর আলো আলো আন্ধার হয়ে গেছে। এই যে উপরে আবার দেখেন চাঁদ মামাকে, চাঁদ মামাকে দেখা যাচ্ছে, দেখছেন উপরে চাঁদ মামাকে দেখা যাচ্ছে। সত্যি আসুন আমরা এভাবে সবার পাশে থাকি। ভিডিও আমরা মুখ থেকে যে ভিডিও করি, আমরা যে কথাগুলো বলি, আমাদের মুখ থেকে যে কথাগুলো বের হয়, এটাই একটা ভিডিও। আমাদের এই ভিডিওগুলো আমাদের মাঝে তুলে ধরি, আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন, ভালো লাগে। এই ভালোবাসাটা তুলে ধরতে হলে কি করতে হয় জানেন? সবার মাঝে সবাইকে সুন্দর করে পরিচালনা করতে হয়, সবাইকে দেখাইতে হয়, সবার ভালোবাসা নিতে হয়, এটাই, অন্য কিছু না। আর কি চাবো আপনাদের কাছে? লাইক কমেন্ট ভালোবাসা ছাড়া আর কিছু চাই? টাকা পয়সা চাই আপনাদের মাঝে? দেখেন কত সুন্দর সিনারিটা, দেখছেন কত সুন্দর লাগতেছে। আসুন সবাই সবার পাশে থাকি। দেখেন এই যে গাছগুলো এত সুন্দর করে লাগিয়েছে, অমায়িক দৃশ্য সত্যি। এই দেখেন এই খেজুর গাছের বাগান, খুব ভালো লাগে খুব। দেখেন কত সুন্দর করে সবাই সবার মতো করে বসে আছে, আমি আমার মতো, সে তার মতো, বোরকা পরে সবাই সবার মতো আছে। দেখেন কত সুন্দর এই যে জায়গাটা, এই যে বাসাটা, সত্যি একটা অন্য রকমের জায়গা। দেখুন এখান থেকে সবাই সবার মতো করে যাচ্ছে, কোনো হিংসা নাই, হানাহানি, কাটাকাটি, চিল্লাচিল্লি কোনো কিছুই নাই। এখানে শুধু ভালোবাসা আর কথা। দেখেন ফুল গাছটা কত সুন্দর ফুল ফুটে দাঁড়িয়ে আছে, এখানে ফুলও কেউ ধরবে না, সবাই সবার মতো করে। এই যে নামাজে পড়ার টাইম হয়ে গেছে, এখানে নামাজ পড়বে, এই যে ম্যাডামরা এখানে নামাজে পড়বে। দেখছেন কত সুন্দর করে বোরকা পরা। আমরা কি করি? আমরা শুধু সমালোচনা করি। সমালোচনা করলে কি হবে? আসুন ভালোবাসি সবাইকে, রেসপেক্ট করি সবাইকে, সম্মান করি সবাইকে। আমার এই ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও আমি দেখবো, এভাবেই ভালোবাসা হবে, এভাবেই আমাদের ভালোবাসাটা তৈরি হবে, এভাবেই আমাদের সম্পর্ক তৈরি হবে, এভাবেই ভালোবাসাটা সবার মাঝে ছড়িয়ে দেবো, সবার মধ্যে সবাই ভালোবাসবো। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আবার।